আপনার বসার ঘরের জন্য কোন গাছটি ভালো হবে তা নিয়ে কি চিন্তায় আছেন? তাহলে একটি লেবু গাছের কথা ভেবে দেখতে পারেন। ঘরে একটি লেবু গাছ রাখা মানে শুধু একটি গাছই নয়, বরং এর সাথে পাবেন আরও অনেক সুবিধা। কেন ঘরে লেবু গাছ রাখবেন? প্রাকৃতিক এয়ার ফ্রেশনার। লেবু গাছের পাতা, ফুল এবং ফল সবকিছু থেকেই একটি মিষ্টি ও সতেজ গন্ধ ছড়ায়। এটি আপনার ঘরের বাতাসকে প্রাকৃতিকভাবে সতেজ রাখে এবং একটি স্নিগ্ধ আমেজ তৈরি করে, যা যে কোনো এয়ার ফ্রেশনারের চেয়ে অনেক ভালো। সাজসজ্জা ও আভিজাত্য। গাছে ঝুলে থাকা হলুদ লেবু আপনার ঘরের কোণাটিকে মুহূর্তেই উজ্জ্বল করে তুলতে পারে। এটি অন্দরসজ্জায় এক নতুন মাত্রা যোগ করে এবং আপনার রুচিশীলতার পরিচয় দেয়। নিজের গাছে তাজা লেবু আপনি রান্নায় বা সতেজ পানীয় তৈরিতে ব্যবহার করতে পারেন। নিজের হাতে যত্ন করা গাছের ফল ব্যবহারের আনন্দই আলাদা। কিভাবে যত্ন নেবেন? লেবু গাছ খুব বেশি যত্ন আত্তি চায় না, তবে কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। আলো ও বাতাস। লেবু গাছ প্রচুর আলো ও বাতাস পছন্দ করে, তাই এটিকে বসার ঘরের জানালার কাছে বা এমন কোনো কোণায় রাখুন যেখানে দিনের বেলায় পর্যাপ্ত রোদ আসে। জল। প্রতি দুই থেকে তিন দিন অন্তর গাছের গোড়ায় জল দিন, তবে খেয়াল রাখবেন যেন অতিরিক্ত জলে গোড়া পচে না যায়। সার। গাছের সঠিক পুষ্টির জন্য প্রতি পনেরো দিন পরপর সুষম সার প্রয়োগ করুন। একবারে বেশি সার না দিয়ে অল্প পরিমাণে বারে বারে দেওয়াই ভালো। একবার কল্পনা করুন তো, আপনার নিজের হাতে লাগানো গাছে থোকায় থোকায় লেবু ধরেছে আর আপনি সেই গাছের নিচে বসেই ছুটির দিনের সকালটা উপভোগ করছেন। এমন আরও ঘরোয়া বাগান করার দারুণ সব টিপস পেতে আমাদের সাথেই থাকুন।